সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আমরা আপনাদের মাঝে যথাসময়ে উপস্থিত করার চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজকে মূলত আপনাদের সাথে আলোচনা করব আপনাদের বদলির সর্বশেষ আপডেটটি কী রয়েছে এবং সে বিষয়ে মন্ত্রণালয় কী ধরনের সিদ্ধান্ত হলো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বদলি বিষয়ে যাবতীয় তথ্য আপনি জানতে পারবেন। আর এছাড়া পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আজ হেডলাইনটি রয়েছে, মন্ত্রণালয়ের সভায় বদলে নিয়ে যে আলোচনা হলো। 4 নভেম্বর 2025 তারিখ নিউজটি আপডেট করা হয়েছে। আমরা একটু বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। এখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা চূড়ান্তকরণ সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় honours, masters college, BEd scale সহ নানা বিষয়ে সিদ্ধান্ত আলোচনা হলেও শিক্ষকদের বদলি নিয়ে কোনো আলোচনা হয়নি। ফলে বদলির বিষয়টিও অমীমাংসিত রয়েই গেল। মঙ্গলবার 4 নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সভাকক্ষে অনুষ্ঠিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা চূড়ান্তকরণ সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব রেহেনা পারভীন উক্ত সভায় সভাপতিত্ব করেন। সভায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মিজানুর রহমান, মাউশির মহাপরিচালক অধ্যাপক আব্দুল হান্নান, যুগ্ম সচিব হেলালুজ্জামান, উপসচিব সায়েদ জেড মোর্শেদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আজকের সভায় বদলি নিয়ে কোনো আলোচনা হয়নি। বদলির সফটওয়্যার তৈরি না হওয়ায় বিষয়টি নিয়ে আলোচনা করার সুযোগও নেই। এদিকে বদলির সফটওয়্যার তৈরির জন্য টেলিটক বাংলাদেশকে চিঠি দেওয়া হলেও এখনও তারা কোনো সদুত্তর দেয়নি। ফলে কবে নাগাদ বদলির সফটওয়্যার তৈরি হবে তা নিশ্চিত করতে পারেনি মন্ত্রণালয়। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক 2 মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, টেলিটক এখনও কিছু জানায়নি, তাদের সাথে নিয়মিত যোগাযোগ করা হচ্ছে। এদিকে দ্রুত বদলি কার্যকর করার লক্ষ্যে একযোগে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC এর সুপারিশ নিয়োগ পাওয়া শিক্ষকদের বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে আন্দোলনে নামছেন। আগামী 10 নভেম্বর বাংলাদেশ বদলি প্রত্যাশী শিক্ষক ঐক্যজোট ব্যানারে আন্দোলনে নামবেন তারা। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার বলেন, আমাদের সংগঠনের আহ্বানে এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি চালুর দাবিতে বিভিন্ন সংগঠনের সমন্বয়ে সভা করা হয়েছে। সবাই সবাই একত্রিতভাবে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন। আগামী 10 নভেম্বর এই কর্মসূচি পালিত হবে। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির কোনো সুযোগ নেই। এনটিআরসি কর্তৃক প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন তারা। তবে ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ করে দেয় সরকার। এ অবস্থায় বিপাকে পড়েন নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকরা। একই সঙ্গে নারী শিক্ষকদের ভোগান্তি বেড়ে যায় কয়েক গুণ। ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ হওয়ার পর বদলি চালুর দাবিতে আন্দোলনে নামেন শিক্ষকদের একাধিক সংগঠন। দীর্ঘ আন্দোলনের পর সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ বদলি চালুর উদ্যোগ নেন। প্রাথমিকভাবে এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নানা শর্তে বদলির চালুর জন্য একটি নীতিমালা তৈরি করে সরকার। এ সংক্রান্ত পরিবর্তন জারির পর মাউশির এক পরিচালকের মাধ্যমে একটি সফটওয়্যার তৈরি করা হয়। তবে এর নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব দেখা দেওয়ায় নতুন করে সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়। এ অবস্থায় দ্রুত বদলি কার্যকর করার দাবিতে আবারও আন্দোলনে নামার ঘোষণা দিল এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত বিভিন্ন সংগঠন। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন আপনাদের বদলি বিষয়ে আসলে মূলত আলোচনাই হয়নি, পূর্বের মতোই স্থগিত অবস্থায় রয়েছে। পরবর্তী কোনো আপডেট থেকে থাকলে অবশ্যই তা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন, আবারও আপনাদের আমাদের পেজটি ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।